বুঝলেন?
হ্যাঁ, কোন তো বানাও।
কি হজরত, কি বানাইতেছো?
মুড়ি ভর্তা, হাতে মাখা মুড়ি ভর্তা।
কি মুড়ি ভর্তা? এটা মানে কার প্ল্যান এটা বানাইতেছো যে?
এটা আলিফের প্ল্যান, আমরা বানাইতেছি। কি এই ভাই কি বলতে দিচ্ছে তো?
ধন্যবাদ, ধন্যবাদ। খাও না,
দিচ্ছে, হ্যাঁ।
এইটা দেয় নাই,
আলিফ ভাই, আপনি এভাবে মুড়ি খাইতে চাইলেন কারণটা কি?
হঠাৎ মনে চাইলো বাসায় যেভাবে মুড়ি ভর্তা খাই ওইরকম ভাবে নিজের হাতে বানায়, তো এইখানে হজরতে সেই ব্যবস্থা করতেছে। ধন্যবাদ।
ভাই আমরা এখানে 10 টাকার মুড়ি দেন আর একটু তেল মারা দেন।
গুড় দাও, ঝোল ঝোল দিও না মামা, গুড় দাও, ঝোল দিও না।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই, ঠিক আছে। আরে ভাই মুড়িটা আপনি একটু আন্দাজ করেন, এই সাইডে বহেন, আমি এই সাইডে বহেন, আপনি এই দিকে বহেন।
হ্যাঁ ঠিক আছে। আউয়ার বলা
এই ইয়ে দিছে ভাই, একটু তেল দেন ভাই। ওই সাইডে রাখেন, দাঁড়ান বাইকটা দেন।
তো ওখানে মুড়ি মাখামাখি হচ্ছে। শীতের সময় একটু গরম গরম সবকিছু দিয়ে মুড়ি মাখলে একটু অন্যরকম স্বাদ হয়।
সজীব রে ফোন দিছিলাম, সজীব ফোন ধরে নাই।
আরেক বলগার সজীব ভাই বলগার।
তো সজীব ভাইয়ের আমরা মিস করতেছি অনেক।
হ্যাঁ লাগবে
রফিক কো
লবণ আমি একটু মাছ দেন, গোলটা ছোট হয়ে গেছে।
এলে
ভাই
হ্যাঁ শুরু করো। আমি কেমন স্বাদ? সবসময় খালি এমন দেয় লইব?
অনেক ভালো। আর হাতে বানাই না মুড়ি অনেক।
আচ্ছা যাই হোক, যে কিনা ঘরের মতন খাইতে চাইছে ভাই, ঘরের মতন হইছে কেমন?
সেই সেই
সেই না কালারটা। তো দর্শকদের জন্য কিছু বলবেন যে এভাবে খাবে নাকি অন্যভাবে বা কিভাবে?
এইভাবেই হবে, স্বাস্থ্য সমস্যা।
স্বাস্থ্যসম্মত না? ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মুড়ি মাখা। লোকেশনটা বলে দাও নুর ইসলাম।
লাউচর ঢালচর লাইফ এন্ড কেয়ারের মাঝ বরাবর,
নুর ইসলাম নিজের।
কাশিম সাহেবের বাড়ির অপর সাইডে।
আচ্ছা, এই যে লোকটা খুবই ভাইরাল এখানে। তার হচ্ছে গিয়ে পেঁয়াজু, তারপরে আলুর চপ, বেগুনি, গরম গরম বুট, ঘুগনি, এগুলো দিয়ে একটা মুড়ি মাখায়। তো আমরা একটু আলাদাভাবে মুড়িটা মাখাইছি যাতে একটু তেল কম হয়, সেজন্য এই যে এই বড় ভাইয়ের জন্য। তো বড় ভাই কি ভাল লাগতেছে বানানোটা? ওকে, তাহলে আজকে ছোটখাটো এই একটা ব্লগ করলাম আর কি। ব্লগ বললে ভুল হবে, জাস্ট আপনাদেরকে দেখানো। শীতের সময় আসলে আমরা এভাবেই যখন যেটা মন চায় খাই। তো আজকে এটাই ছিল আমাদের একটা ছোটখাটো ভিডিও। আল্লাহ হাফিজ।